বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে ডিজাইন অব স্ট্রাকচার 2 chapter number 6। তো চ্যাপ্টার নাম্বার 6-এর আলোচনার বিষয় হচ্ছে আরসিসি ফুটিং ডিজাইন। তো এই 6 অধ্যায় থেকে তোমাদের ফাইনাল পরীক্ষায় একটা কিন্তু ম্যাথ ইনশাআল্লাহ কমন আসবে, প্রতিবার এই অধ্যায় থেকে একটা ম্যাথ কমন আসে। তো দেখো, এটা হচ্ছে আমার হক বই থেকে উদাহরণ 6.1।
ওই ডাক না
কি বলছে, 25 সেমি পুরুত্বের একটি ইটের দেয়ালের প্রতি মিটার দৈর্ঘ্যে ফুটিংয়ের উপরে 20,000 কেজি লোড আরোপিত হয়, মাটির নিরাপদ ভারবহন ক্ষমতা এত, এবং এফ প্রাইম সি এর মান দেওয়া আছে, এফ এস এর মান দেওয়া আছে, এন এর মান দেওয়া আছে, আর হচ্ছে ভিসি এর মান দেওয়া আছে, এবং হচ্ছে ইউ এর মান দেওয়া আছে।
আর নাই বাবা, ছেলেকে বলি ইয়ের ওখানে একটা খানের ছুটি নাই, বড়ি শেষ,
দেয়ালটির জন্য একটি আরসিসি ফুটিং ডিজাইন করো।
বড়ি খাইছি।
তো আমাদের বলতে হচ্ছে কি ফুটিং ডিজাইন করো। তো ডিজাইনে আমাদের দুই ধরনের ম্যাথ করতে হয়, একটা হচ্ছে ফুটিং ডিজাইন আর একটা হচ্ছে কি রেইনফোর্সমেন্টের পরিমাণ নির্ণয় করা। তো এই অধ্যায়ে আমরা দুইটা ম্যাথ করবো, একটা হচ্ছে ফুটিং ডিজাইন করবো আর একটা হচ্ছে রেইনফোর্সমেন্টের পরিমাণ নির্ণয় করবো। তো যখন বলবে আমাদের ডিজাইন করো তখন 9টা ধাপে ম্যাথ করতে হবে। ধাপ 1 হচ্ছে লোড নির্ণয়। তো আমাদের এখানে লোড নির্ণয়ে দুইটা জিনিস থাকবে, একটা হচ্ছে আরোপিত লোড আর একটা হচ্ছে আমাদের নিজস্ব ওজন। তো আরোপিত লোড আছে আমাদের 20,000 কেজি, আর এখন আমরা নিজস্ব ওজন নিব ওই আরোপিত লোডের 4 থেকে 10% পর্যন্ত ধরতে পারবো, কিন্তু এখানে 8% ধরছে। তাহলে এখানে 8% যদি ধরি তাহলে 20,000-এ 8% হচ্ছে 1,600 কেজি। তাহলে মোট লোড ডব্লিউর মান কত আসে, 21,600 কেজি পার মিটার। ধাপ 2 হচ্ছে কি ফুটিংয়ের চওড়া নির্ণয়। ফুটিংয়ের ক্ষেত্রফল এ ইকুয়াল মোট লোড হচ্ছে মাটির ভারবহন ক্ষমতা। তো মাটির লোড এখানে কি হবে, আমরা লোড বের করলাম কত, ডব্লিউ এর মান 21,600, 21,600 ভাগ হচ্ছে মাটির ভারবহন ক্ষমতা 1,500, তাহলে কত আসে 1.44। এরপর হচ্ছে এই ক্ষেত্রফল থেকে আমরা চওড়া বের করবো, এল ইকুয়াল 1.44 ভাগ হচ্ছে 1, তাহলে এটা ক্যালকুলেশন করলে কত আসে 1.44 মিটার। এখন আবার প্রতি মিটার চওড়ার জন্য মাটির ঊর্ধ্বমুখী চাপ এই ছোটো ডব্লিউ ইকুয়াল, আমাদের এই ছোটো ডব্লিউর মানটা বের করতে হবে, আমাদের এটা মোমেন্টের সময় কাজে লাগবে। তাহলে ছোটো ডব্লিউ ইকুয়াল ক্ষেত্রফল ভাগ হচ্ছে কি, ছোটো ডব্লিউ ইকুয়াল আমরা লিখতে পারি আরোপিত লোড, আরোপিত লোড আমাদের কত আছে 20,000 ভাগ হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত পেলাম এখানে, চওড়া বা দৈর্ঘ্য 1.44, তাহলে এটা কত আসে 13,888.89 কেজি পার মিটার আসে। তো আমাদের এই ফুটিং ডিজাইনের স্টেপগুলো একটু ব্যতিক্রম, তো তোমাদের এগুলো মনে রাখার চেষ্টা করতে হবে। এখন হচ্ছে আমাদের কি সর্বোচ্চ বেন্ডিং মোমেন্ট ধাপ 3-এ। তো এর সূত্র হচ্ছে আমাদের M equal L minus A by 2 plus A by 4 all square into হচ্ছে ডব্লিউ বাই 2। তো এটা হচ্ছে আমার এই মোমেন্টটা হচ্ছে ইটের দেয়ালের জন্য, আমাদের যে ফুটিংটা থাকবে ফুটিংয়ের উপর যে ইটের দেয়াল থাকে, তাহলে এই জন্য আমরা এই মোমেন্টটা ব্যবহার করব। আর এইখানে যদি কংক্রিটের দেয়াল থাকে তাহলে মোমেন্টের সূত্রটা কিন্তু অন্য হবে। তাহলে এখানে এল এর মান হচ্ছে 1.44 মাইনাস এর মান হচ্ছে কত, এখানে দেখো 25 সেমি পুরুত্বের ইটের দেয়াল, তাহলে সেন্টিমিটার থেকে মিটারে আসলাম 0.25 ভাগ হচ্ছে 2 প্লাস এর মান হচ্ছে 0.25 ভাগ হচ্ছে 2 অল স্কোয়ার ইন্টু এখানে ডব্লিউ এর মানটা আমাদের কত 13,888.89 ভাগ হচ্ছে 2, 3002.
13 KG per metre. তো আমরা হচ্ছে মোমেন্টটা সেন্টিমিটারে নেব মিটার থেকে, তো 3,00,213 কেজি পার সেন্টিমিটার আসলো। এখন হচ্ছে আমাদের ধাপ চারে করবো ফুটিংয়ের গভীরতা। আমাদের এফসি এর মান লাগে, তো এফসি সমান আমরা লিখতে পারি, যেহেতু আমাদের এখানে এফ
কখন আসবে?
প্রাইম সি এর মান দেওয়া আছে 200, এখন যদি আমরা ওখান থেকে এফসি এর মান বের করতে চাই তাহলে 0.45 ইন্টু এফ প্রাইম সি, তাহলে 0.45 ইন্টু 200, তাহলে 90 আসে। এটা আসলে আমাদের এফসি এর মান। এখন যে কে এর মান বের করতে চাই তাহলে এর একটা সূত্র আছে, এন বাই হচ্ছে এন প্লাস এফ এস ভাগ হচ্ছে এফসি। তো এন এর মান 10 দেওয়া থাকবে, এটা ভাগ 10 প্লাস 1400 ভাগ হলো 90, কত আসে 0.39। তো এরপর হচ্ছে আমাদের জে এর সূত্রটা বসাই, তাহলে J equal 1 minus K by 3, তাহলে 1 মাইনাস 0.39 ভাগ হচ্ছে 3, কত আসে 0.87। এখন আমরা আর এর সূত্রটা যদি বসাই তাহলে half F C J K, তো হাফ ইন্টু এফ সি এর মান কত পাইলাম 90 ইন্টু জে এর মান কত পাইলাম 0.87 ইন্টু কে এর মান কত পাইছি 0.39, তাহলে 15.27 আসে। এখন বি আমরা যদি 1 মিটার কল্পনা করি তাহলে 100 সেন্টিমিটার। এখন আমার এই ফুটিংয়ের ক্ষেত্রে, ফুটিং ডিজাইনের ক্ষেত্রে গভীরতা হচ্ছে আমার একটা হচ্ছে মোমেন্টের সাপেক্ষে গভীরতা নির্ণয় করব, আর একটা হচ্ছে আমার শিয়ার বিরণের সাপেক্ষে গভীরতা নির্ণয় করব। আর যখন আমাদের বর্গাকার ফুটিং থাকবে তখন পাঞ্চিং শিয়ারের সাপেক্ষে গভীরতা নির্ণয় করব। তো বেন্ডিং মোমেন্টের সাপেক্ষে কার্যকরী গভীরতা ডিএম ইকুয়াল লেখা যায় root over M by R B. তো আমার এম এর মান কত পাইছি 3,00,213, আর এদিকে হচ্ছে আমার আর এর মান কত পেলাম 15.27, বি এর মান হচ্ছে 100, তাহলে কত আসে 14 সেন্টিমিটার। শিয়ার বিরণের সাপেক্ষে কার্যকরী গভীরতা সমান লেখা যায় DV equal capital V VV, এটা হচ্ছে ভিসিবি। এখন আমার এই ভিভিটা হচ্ছে আমার ওয়াল ফেস থেকে ডি দূরত্বে শিয়ার ফোর্স, শিয়ারের সাপেক্ষে তাহলে আমার যখন একটা ইটের দেয়ালের যখন আমার শিয়ার হবে, ফুটিংয়ের মধ্যে যখন শিয়ার হবে, ওইটা হচ্ছে কি ডি বাই ডি দূরত্বে কিন্তু শিয়ার হবে। তাহলে ডি দূরত্বে শিয়ার ফোর্স এর সূত্র লেখা যায় L minus A by 2 minus হচ্ছে ডিভি ইন্টু হচ্ছে ছোটো ডব্লিউ। তো আমার L minus A by 2, L এর মান হচ্ছে 1.44 মাইনাস 0.25 ভাগ হচ্ছে 2 মাইনাস, আর এখানে আমরা কি করবো ডিভিকে 100 দ্বারা ভাগ দিব, ইন্টু ছোটো ডব্লিউর মান হচ্ছে কত পাইছি আমরা ওখানে 13,888.89। তাহলে আমরা এই প্রথমের ক্যালকুলেশনটা যদি আগে করি তাহলে কত পাবো 0.595 মাইনাস, তাহলে আমরা ডিভিকে যদি 1 ধরি, 1 ভাগ হচ্ছে 100, হ্যাঁ উপরে যদি আমরা এক কল্পনা করি ডিভি এর জায়গা 1 ভাগ 100, তাহলে কত আসে 0.01 ইন্টু ডিভি ইন্টু হচ্ছে এটা আমরা এদিকে রাখলাম 13,888.89 কেজি। এখন আমরা যদি এই মেন সূত্রটা বসাই শিয়ারের সাপেক্ষে গভীরতা, শিয়ার পরিমাণের সাপেক্ষে, তাহলে ডিভি ইকুয়াল ভিভি ভাগ হচ্ছে ভিসি ইন্টু বি। তাহলে আমার ভিভি এর মানটা এখানে আমরা কোনটা পেলাম 0.595 মাইনাস হচ্ছে 0.01 ডিভি ইন্টু 13,888.89 ভাগ হচ্ছে ভিসি এর মান কত 4.2 ইন্টু বি এর মান হচ্ছে আমার 100। আর ওখানে হচ্ছে আমরা প্রশ্নের মধ্যে দেওয়া আছে ভিসি এর মান কংক্রিট কর্তৃক শেয়ার দেওয়া আছে 4.2, 4.2। তাহলে আমাদের তো এটার সাথে যদি এটা আর গুণ যায় ডিভি ইন্টু, তাহলে 4.2 ইন্টু 100, এখানে হচ্ছে 420 ইন্টু ডিভি, আর হচ্ছে আমাদের এইদিকে তাহলে কি থাকে, প্রথমত আমাদের হচ্ছে এই 13,888.89 এর সঙ্গে আমরা গুণ দেব, এখানে যেহেতু দুইটা মান আছে তাহলে প্রথমত আমরা হচ্ছে এই মান 13,888.89-এর সাথে 0.595কে গুণ দেবো, তখন আমাদের মান আসবে তাহলে 8,263.89 আসবে। এরপর হচ্ছে আমরা দিব আবার 13,888.89কে 0.10 0.01 দ্বারা গুণ দেবো, তাহলে কত আসবে 138.89 ইন্টু এখানে আছে ডিভি ডিভি। তো এখন হচ্ছে আমাদের তো এখান থেকে যে আমরা ডিভি বের করে নিয়ে আসি, তো ডিভি সমান লেখা যায়, তাহলে আমাদের এই জিনিসটা কি ভাগ হয়ে যাবে না 138.89, তো এইটা হচ্ছে 420-এর সঙ্গে প্লাস হবে, তাহলে আমাদের হবে কত 558.89, আর হচ্ছে আমার এই মানটা উপরে থাকবে 8,263.89। তাহলে এটা ক্যালকুলেশন করলে কত আসে 14.878 সেন্টিমিটার, তাহলে 15 সেন্টিমিটার আমরা ধরতে পারি, তাহলে ডিভি ইকুয়াল হচ্ছে 15 সেন্টিমিটার। তো আমাদের এখন যদি আমরা এখানে 16 মিলিমিটার ব্যাসের রড ব্যবহার করি তাহলে মোট গভীরতা কত হবে, তো টি ইকুয়াল আমরা লিখতে পারি ডি প্লাস রডের ব্যাস ভাগ 2 প্লাস হলো কভারিং। তো আমার এখানে ডি হচ্ছে আমার এই কার্যকরী গভীরতা 15 পাইলাম, 15 প্লাস হচ্ছে রডের ব্যাস কত 16 সেন্টিমিটার, 16 মিলিমিটার, মিলিমিটার থেকে সেন্টিমিটার আসবে 1.6 ভাগ হচ্ছে 2 প্লাস কভারিং কত 7.5, তাহলে কত আসে 23.3 সেন্টিমিটার। তো এখন হচ্ছে আমাদের টেনসাইল রডের ক্ষেত্রফল নির্ণয়। তো আমাদের এখানে ফুটিংয়ের ম্যাথগুলোর মধ্যে কিন্তু কোনো কোনো ম্যাথে বলে যে রেইনফোর্সমেন্টের পরিমাণ নির্ণয় করো, তখন কিন্তু আমরা এই 5 নম্বর ধাপ পর্যন্ত করলেই ম্যাথ শেষ। আর যদি বলে হচ্ছে ফুটিং ডিজাইন করো তাহলে আমরা 9 নম্বর ধাপ পর্যন্ত ম্যাথ করবো। তো দেখো টেনসাইল রডের ক্ষেত্রফল এ এস ইকুয়াল আমরা লিখতে পারবো M by F S JD, এই সূত্রগুলো প্রায় একই থাকবে। তাহলে এম এর মান আমরা কত পাইছি 3,00,213, এফ এস এর মান 1400, জে এর মান হচ্ছে 0.87 ইন্টু ডি এর মান হচ্ছে 15। এখানে কিন্তু আমরা ডি এর মানটা কার্যকরী গভীরতার মানটা বসাবো, আমরা মোট গভীরতার মান বসাবো না। তাহলে কত আসলো 16.43 বর্গ সেন্টিমিটার। এখন এই টেনসাইল রডের যদি আমরা 16 মিলিমিটার ব্যাসের রড ব্যবহার করি তাহলে ওই 16 মিলিমিটার ব্যাসের রডের ক্ষেত্রফল কত আসে S equal pi by 4 into 1.6 square, তাহলে আমার pi by 4 into D square এই সূত্র ব্যবহার করবো, তাহলে 2.01 আসে। এখন যে আমরা ব্যবধান বের করতে চাই যে কত ব্যবধান পর পর একটা করে রড বসবে, ওই সূত্র হচ্ছে আমাদের এস ইকুয়াল বি ইন্টু স্মল এস ভাগ হচ্ছে ক্যাপিটাল এস। স্মল এ, আমাদের স্মল এস এর মান কত পেলাম 2.101, আর আমার বি এর মান হচ্ছে 100 ভাগ হচ্ছে এই ক্যাপিটাল এস এর মান এখানে কত পেলাম 16.43, তাহলে 12.23 centimetre, 12 centimetre centre to centre, মানে দুইটা রডের মাঝামাঝি দূরত্ব, একটা রডের সেন্টার থেকে অন্য রডের সেন্টার পর্যন্ত দূরত্ব হচ্ছে 12 সেন্টিমিটার, এটাকে বলে সেন্টার টু সেন্টার। মানে আবার এখান থেকে পরের রডের মাঝামাঝি দূরত্ব হচ্ছে 12 সেন্টিমিটার। তো এখন হচ্ছে দেখো 16 মিলিমিটার ব্যাসের rod 12 centimetre centre to centre ব্যবধানে বসাতে হবে, এটা আমাদের টেনসাইল রডের ব্যবধান ক্ষেত্রফল গেল। এখন হচ্ছে বন্ড পীড়ন নির্ণয় ধাপ 6, এর সূত্র হচ্ছে U equal V by summation naught into JD. তো ভি এর সূত্র এখানে কি বলে L minus A by 2। তো তোমাদের ফুটিং ডিজাইনে কিন্তু সূত্রগুলো একটু ক্রিটিক্যাল, এগুলো মনে রাখা খুব টাফ হবে। একটা হচ্ছে তোমার ইটের দেয়ালের জন্য, আর একটা হচ্ছে তোমার কংক্রিট দেয়ালের জন্য। তো এটা আগে দেখো তো ভি ইকুয়াল, এখানে হচ্ছে যেহেতু এটা ইটের দেয়ালের, এর জন্য এখানে ভি ইকুয়াল হলো L minus A by 2 plus হচ্ছে এ বাই 4 ইন্টু হচ্ছে ছোটো ডব্লিউ। তাহলে এল এর মানটা এখানে হচ্ছে কি 1.44, এর মান হচ্ছে 0.25 ভাগ হচ্ছে 2 প্লাস হচ্ছে এর মান হচ্ছে 0.25 ভাগ হচ্ছে 4, আর এখানে ডব্লিউ এর মানটা কি 13,888.89। তাহলে এটা ক্যালকুলেশন করলে কত আসে 9131.95 কেজি। আর হচ্ছে সামেশন নটের মানটা আমার, এর সূত্র আবার লেখা যায় এন পাই ডি, এন হচ্ছে আমার রডের সংখ্যা। তো রডের সংখ্যা আমরা কেমনে বের করতে পারবো? আমরা যদি দৈর্ঘ্যকে ব্যবধান দ্বারা ভাগ দিই তাহলে আমরা রডের সংখ্যা পাবো। আমাদের দৈর্ঘ্য কত ধরা হয়েছিল 1 মিটার, মানে 100 সেন্টিমিটার। ওই 100 সেন্টিমিটার থেকে যে আমরা ব্যবধান 12 পাইছি না ব্যবধান, হ্যাঁ 12 ব্যবধান, আমরা যে দৈর্ঘ্যকে ব্যবধান দ্বারা ভাগ দিই তাহলে আমরা রডের সংখ্যা পাবো, ইন্টু পাই তো কনস্ট্যান্ট, আর ডিটা হচ্ছে আমার রডের ব্যাস 1.6, তাহলে কত আসলো 41.49 সেন্টিমিটার। তো এখন আমরা সূত্র বসাই you equal V এর মান কত পেলাম 9131.95, আর আমার এদিকে সামেশন নটের মান 41.89 ইন্টু জে এর মান হচ্ছে 0.87 ইন্টু ডি এর মান হচ্ছে 15, তাহলে 16.70 আসে এখানে। এরপর হচ্ছে আমার ডিস্ট্রিবিউশন রড। তো আমাদের ফুটিং হচ্ছে কিন্তু দুই ধরনের রড ব্যবহার করতে হবে, একটা হচ্ছে টেনসাইল রড, একটা হচ্ছে ডিস্ট্রিবিউশন রড। তো ডিস্ট্রিবিউশন রডের সূত্র তোমরা জানো A prime S equal 0.0025 BT। তো 0.0025 ইন্টু বিটি, বি হচ্ছে আমার এই দৈর্ঘ্যটা 100 সেন্টিমিটার যেমন ধরলাম 1 মিটারের, আর হচ্ছে এদিকে 1 মিটারের জন্য, আর টি হচ্ছে আমার এখানে কি, টি হচ্ছে আমার এই মোট গভীরতাটা কত পাইলাম, এটা হচ্ছে টি, পুরো মোট গভীরতা আমরা পাইলাম, হ্যাঁ এই যে 23.3 পাইলাম, 23.3, তাহলে কত আসলো 5.825। এখন এই ডিস্ট্রিবিউশন বারে কিন্তু আমরা মানে টেনসাইল বারের চেয়ে ডিস্ট্রিবিউশন বারে কিন্তু তুলনামূলক কম ব্যাসের রড ব্যবহার করতে হবে, আর টেনসাইল বারে কিন্তু তুলনামূলক বেশি ব্যাসের রড ব্যবহার করতে হবে। এই জন্য টেনসাইলে ব্যবহার করবো 16, এখানে 12 ব্যবহার করবো। এই ব্যবধানের সূত্র হচ্ছে এবার S equal B into pi by 4 into হচ্ছে 1.2 স্কোয়ার, আর এদিকে হচ্ছে ক্যাপিটাল এস এর মান কত পাইলাম 5.825, তাহলে 19.39 সেন্টিমিটার। তাহলে আমরা একটু ব্যবধানগুলো একটু কমাই নিব, যদি 18.5 আসে 18 নিব, 19.5 আসলে 19 নিব, তাহলে 19 সেন্টিমিটার সেন্টার টু সেন্টার। এখন হচ্ছে আমাদের ধাপ 8 হচ্ছে আমরা কী করবো, নিজস্ব ওজনটা যাচাই করব। তো এর সূত্র হচ্ছে L into B into T into কংক্রিটের একক ওজন। তো এল এর মান আমরা চওড়া কত পাইছি 1.44, আর বি এর মান আমরা কত ধরছি 1 মিটার, আর টি হচ্ছে কত, টি পাইছিলাম আমরা মোট গভীরতায় পাইছিলাম 23.3, 23.3কে আমরা মিটারে যদি নিতে চাই 23.3 আমরা সেন্টিমিটার পাইছিলাম, ওইটাকে মিটারে নিতে 100 দ্বারা ভাগ দিতে হবে, তাহলে আমরা মিটারে আনতে পারবো। ইন্টু হচ্ছে 24 হচ্ছে কংক্রিটের একক ওজন, তাহলে কত আসলো 805.25 কেজি। কিন্তু আমার ভারবহন ক্ষমতা দেওয়া ছিল 1600, তার মানে ডিজাইনটা সঠিক হয়েছে। যদি এই 1600-র বেশি পাওয়া যেত ওজন, 1600 থেকে এই ওজনটা নিজস্ব ওজনটা যদি বেশি আসতো, তাহলে কিন্তু আমাদের ফুটিংটা মাটি কিন্তু এই ফুটিংয়ের ভারটা বহন করতে পারতো না। যেহেতু ভারবহন ক্ষমতার মান বেশি ফুটিংয়ের নিজস্ব ওজনের চেয়ে, এই জন্য এই ফুটিংটা হচ্ছে মাটি ফুটিংয়ের ভারটা বহন করতে পারবে। এখন হচ্ছে আমার ড্রয়িং ধাপ 9। তো তোমরা একটা ফুটিং অঙ্কন করে নিবা। তো ফুটিংয়ের হচ্ছে দেখো এখানে মাপ দেওয়া আছে 25 সেমি, না এটা হচ্ছে দেয়াল, দেয়ালের মাপ দেওয়া আছে 25 সেমি ব্রিক ওয়াল। এখন হচ্ছে আমাদের এটা হচ্ছে আরসিসি ফুটিং যদি ধরি, তো এখানে দেখো মোট আমরা হচ্ছে মোট গভীরতা পাইছিলাম না 23.3 সেন্টিমিটার, আমরা ম্যাথের মধ্যে যে মানগুলো পাইছি ওই মানগুলো এখানে কিন্তু বসাতে হবে। আর হচ্ছে আমাদের কার্যকরী গভীরতা কত পাইছি 15 সেন্টিমিটার, আর এখান থেকে এই পর্যন্ত এর দূরত্বটা কত 1.44, এটা হচ্ছে দৈর্ঘ্য বা চওড়া পাইছি আমরা। আর আমার এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত যে একটা রড ব্যবহার করা হয়েছে লম্বা, এটা হচ্ছে আমার মেইন বার, এটা আমরা ব্যবহার করছি টেনসাইল বার বা মেইন বার, এটা হচ্ছে 16 মিলিমিটার, আর এটা হচ্ছে 12 সেন্টিমিটার সেন্টার টু সেন্টার ব্যবধানে বসবে, মানে এই রডটা 12 সেন্টিমিটার পরপর করে বসবে। আর এই যে ফোঁটাগুলো দেখতেছি এগুলো হচ্ছে আমাদের ডিস্ট্রিবিউশন বার, এই ডিস্ট্রিবিউশন বার ব্যবহার করা হয়েছে 12 মিলিমিটার, এটা হচ্ছে আমার 19 সেন্টিমিটার সেন্টার টু সেন্টার।